কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কোন দিন কত টাকা করে রেট বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত একষট্টি টাকা শূন্য দুই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত একষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা পাবেন ব্যাংকে, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চান্ন টাকা ছিয়াত্তর পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত উনষাট টাকা পঞ্চান্ন পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত উনষাট টাকা সত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত পঞ্চান্ন টাকা একানব্বই পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ছাপ্পান্ন টাকা নব্বই পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে নব্বই টাকা বাষট্টি পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত পঁয়ত্রিশ টাকা তেইশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত ত্রিশ টাকা একান্ন পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ত্রিশ টাকা সত্তর পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা আর পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত ছাব্বিশ টাকা সাতান্ন পয়সা, বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত পঁচিশ টাকা আঠাশ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আল মুজাইনিতে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত পঁচানব্বই টাকা উনসত্তর পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা একান্ন পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা বিশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা বত্রিশ পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড, আর মার্চেন্ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে সাতাশ টাকা তিরিশ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা উনআশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা সত্তর পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা ষাট পয়সা আর এনবিএল এ সাতাশ টাকা আশি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস, আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে বত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রেয়া মানি দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা চল্লিশ পয়সা প্রায়। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আর ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা একষট্টি পয়সা, আর বিকাশে পাঠালে এ ব্যাংক থেকে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ব্যাংকে, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা সতেরো পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা তেরো পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা তিরিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁচাশি পয়সা, রেয়া মানিতে পাঠালে একশত বাইশ টাকা নব্বই পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা ত্রিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে এই ব্যাংকে একশত বাইশ টাকা করে পাবেন।